Rajshahi Board 2025 সালের SSC গণিত সৃজনশীল অঙ্কের ক বিভাগ বীজগণিত থেকে ১ নম্বর অঙ্কে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদের জন্য অঙ্কগুলো আমরা করে রাখি যাতে করে তোমাদের সময়টা কম বাঁচে, মানে কম খরচ হয়, কম নষ্ট হয়, এবং আমরা কিন্তু অঙ্কগুলো প্লে লিস্ট আকারে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। তোমরা যদি আমাদের প্লে লিস্টের অঙ্কগুলো নিয়মিত প্র্যাকটিস করো, আশা করি তোমরা ভালো ফলাফল অর্জন করতে পারবে। লক্ষ্য করো, চলে যাচ্ছি অঙ্কের মূল প্রশ্নে, যেখানে আমাদেরকে উদ্দীপকের মধ্যে এই একটা সমীকরণ, এই একটা সমীকরণ দিয়েছে। এই ১ নম্বর সমীকরণের সাহায্যে, এই যে সমীকরণের সাহায্যে এক্স রয়েছে, আমরা খ অঙ্কের মধ্যে লক্ষ্য করো এক্স রয়েছে, সেটা আমরা সমাধান করব। ১ নম্বর সমীকরণের সাহায্যে আমরা খ সমাধান করার চেষ্টা করব। দ্বিতীয় নম্বর যে সমীকরণটা রয়েছে সেখানে ওয়াই এর মান দেওয়া রয়েছে, এখানে আমাদের গয়ের মধ্যে ওয়াই এর মান দেওয়া রয়েছে, তার মানে আমরা এই ওয়াই এর মান দিয়ে আমরা গয়ের অঙ্কটি করার চেষ্টা করব। এখন ক অংশের জন্য আমাদের স্বতন্ত্রভাবে আমাদের অঙ্কটি দেওয়া রয়েছে। এখানে আমরা লক্ষ্য করছি যে এখানে আমাদের ক্রমজোড়ের অঙ্কগুলা রয়েছে। লক্ষ্য করো, ক্রমজোড়ের অঙ্কগুলো রয়েছে। তো আমরা যদি একটু খেয়াল করি, এখানে আমাদের 2p plus Q এটার জন্য হবে আমাদের সমান 7। এই 2p plus Q এটার জন্য আমাদের হবে 7 এবং 5-এর জন্য হবে আমাদের কিউটা। সো আমরা এখন কি করব, লিখব যে দেওয়া আছে, এই অংশটা আমরা দেওয়া আছে দিয়ে নিয়ে আসব। 2p plus Q comma 5, এরপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটটা প্রথমে শুরু হবে এবং শেষের দিকে এন্ডিংয়ে শেষ করে দেবো। এরপর হচ্ছে সমান 7 কমা কিউ, যথারীতি ফার্স্ট ব্র্যাকেট শুরুতে এবং শেষে বসবে। এখন খেয়াল করো, বলেছে যে ক্রমজোড়ের সত্য অনুসারে আমরা পাই। ক্রমজোড়ের কি সত্য? ক্রমজোড়ের সত্য হচ্ছে এইখানে কমার আগে আমাদের যে অংশটা থাকবে এবং এখানেও কমার আগে আমাদের সেই অংশটা রাখতে হবে সমানের মধ্যে। লক্ষ্য করো, এখানে কমার আগে 2p plus Q, এখানে আমরা 2p plus Q লিখছি, এরপরে আমরা মাঝখানে সমান চিহ্নটা আনছি, আনার পরে আমাদের প্রথমে দ্বিতীয় ক্রমজোড়ের মধ্যে আমাদের 7টা আমরা এখানে নিয়ে আসলাম।
এবং দ্বিতীয়ত আমাদের যে কাজটা রয়েছে, এখানে আমাদের কিউ এর সমান হচ্ছে 5, কিউ সমান 5, লক্ষ্য করো এখানে আমরা আনলাম, একটু সাজিয়ে লিখছি। এখন এই যে আমরা কিউ সমান 5টা লিখলাম, এখানে আমাদের 2p টা কিন্তু আমরা এখানে সুতরাং দিয়ে লিখেছি। এবং এখানে যে কিউটা, আমরা কিউর মান পেয়েছি 5, এই কারণে আমরা এখানে 5টা লিখেছি কিউ না লিখে, এবং যথারীতি সমান 7 সমান 7 এই জায়গায় আমরা লিখলাম। এবং এই জায়গায় যে প্লাস 5টা রয়েছে এটা সমান চিহ্নের বাম দিকে রয়েছে এবং এটাকে এই যে সমান চিহ্নের ডান দিকে নিয়ে আসবো, যে কারণে এটা মাইনাস হয়ে যাবে। এবং এইখানে আমরা 7 থেকে 5 যদি আমরা বিয়োগ করি তাহলে হবে আমাদের 2, এটা আমাদের লবে থাকবে 2টা, লক্ষ্য করো আমাদের লবের মধ্যে 2 রয়েছে। এবং এইখানে আমাদের 2 এর সাথে ফি এর একটা গুণের সম্পর্ক রয়েছে, যে কারণে এই 2 এর সাথে গুণের সম্পর্কটা এটা অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে চলে আসবে, যে কারণে এটা ভগ্নাংশ হয়ে এটা লবে হরে চলে আসবে, সরি এটা হরে চলে আসবে। এবং এইখানে অনেক স্টুডেন্ট কি করে, যারা একটু দুর্বল ক্যাটাগরির আছে তারা কি করে, এখানে তারা হরের 2 এবং লবের 2 কাটা দেয়, হরের 2 এবং লবের 2 কাটা দেয়, কাটা দেওয়ার ফলে আর কিছুই থাকে না, তারা এখানে আনসারটা লেখে 0। তোমরা যদি এটা এখানে আনসারটা 0 লেখো তাহলে এখানে ভুল হবে এবং এখানে আনসারটা হবে 1। আমি বলছি কিভাবে 1 হচ্ছে, খেয়াল করো। আমি যদি 2 দিয়ে 2কে ভাগ করি তাহলে আমার রেজাল্টটা কি হয়, এই যে আমাদের এই 2 এর সাথে এই 1-এর গুণ হবে 2 1 2, অর্থাৎ এখানে আমাদের আর কোনো সংখ্যা থাকে না। That means এই যে আমাদের একটা, এই একটা হলো কিন্তু আমাদের ভাগফল। এই যে আমরা পুরো অংশটা নিয়ে আমরা যে ভাগটা করেছি এটার ফলটা হচ্ছে এই 1, তার মানে আমাদের ভাগফল 1। এখন সেই কারণে আমরা এখানে এই যে 2, এই যে আমাদের এখানে 2 ডিভাইডেড বাই 2, এটার আমাদের ফলটা হচ্ছে 1, অর্থাৎ এখানে আমাদের ফি এর মান হচ্ছে 1। এখন আমরা এখানে সুতরাং নির্ণীয় ফি কমা কিউ এটা আমরা যখন লিখব, আমরা জানি ফি এর মান আমি 1 পেয়েছি, খেয়াল করো এই যে ফি এর মান পেয়েছি 1, তাহলে আমি ফি এর মান 1, কিউ এর মান আমাদের দেওয়া রয়েছে, কিউ এর মান হচ্ছে 5, এখানে আমরা কমা দিয়ে 5 লিখেছি, অর্থাৎ এখানে প্রথমে রয়েছে ফি, এখানে প্রথমে ফি এর মানটা বসবে, দ্বিতীয়ত রয়েছে কিউ, কিউ এর মান 5, এখানে 5টা বসবে।
সো এটা হচ্ছে আমাদের অঙ্ক এবং আমাদেরকে বলেছে যে পি কিউ এর মান নির্ণয় করো। আমরা পি কিউ এর মান নির্ণয় করেছি। এখন খ অংশে খেয়াল করো, খ অংশে আমাদেরকে বলেছে যে প্রমাণ করো যে x square minus 3x minus 1 equal 0 যখন এক্সটা শূন্য থেকে বড় হবে, অর্থাৎ এক্সের মানগুলো যখন শূন্য থেকে বড় হবে তখন এটা আমাদেরকে প্রমাণ করতে বলেছে। এখন আমরা যদি একটু খেয়াল করি যে এখানে আমাদের অঙ্কের মধ্যে এখানে আমাদের এক্স রয়েছে, অতএব আমাদের এটা থেকে এবং এইটা আমাদেরকে নিয়ে কাজ করতে হবে, কারণ এখানে এক্স রয়েছে, তাহলে আমরা সহজে এটা দিয়ে প্রমাণ করতে পারবো। সেখানে আমরা কি করব, দেওয়া আছে দিয়ে এটা নিয়ে আসব, লিখলাম দেওয়া আছে এটা, এবং এটা আনার পরে এখানে আমাদের যে অংশটা রয়েছে x4, এটা আমরা এখানে লিখে ফেলবো এবং এখানে পাওয়ারের উপরে -4 রয়েছে, এটা 1/x4 দিয়ে আমরা সমান 119 সমান 119টা আমরা আনলাম। আনার পরে এখানে আমরা এই অংশটাকে x4কে x square whole square দিব এবং এই অংশটাকে 1/x square whole square দিব, অর্থাৎ এখানে আমাদের 2 দুগুণে 4 হবে। কোথায়? এই দুইয়ের সাথে এ দুইয়ের গুণ হবে, 2 দুগুণে 4 হবে, এটা এইখানে। এখন আমরা যদি একটু খেয়াল করার চেষ্টা করি তাহলে আমরা এখানে সূত্রের কি পাচ্ছি, অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে এক্স স্কোয়ার সেটা হচ্ছে আমার এ, এবং এখানেও ঠিক তেমনিভাবে ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে 1/x square এটা হচ্ছে ব্র্যাকেটের ভিতরে, এটা হচ্ছে আমার বি। তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি পাচ্ছি? পাচ্ছি A plus B whole square. A কোনটা? এ হচ্ছে এক্স স্কোয়ার, বি কোনটা? 1/x square হচ্ছে বি, তাহলে A plus B whole square minus 2ab। এখানে আমরা মাইনাস 2ab পরে টু হচ্ছে আমাদের সূত্রের টু, লক্ষ্য করো এখানে আমাদের সূত্র টু, এ হচ্ছে আমাদের এক্স স্কোয়ার এবং বি হচ্ছে আমাদের 1/x square এটা, আর অপরদিকে আমাদের সমান 119 এটা তো আছেই। এখন আমরা যদি একটু খেয়াল করার চেষ্টা করি, লক্ষ্য করো যে এখানে আমরা একটু আর কাটাকাটি করব, উপরের এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার কাটবো। কাটার পরে আমাদের এখানে যে মাইনাস টুটা রয়েছে সেই মাইনাস টুটা আমরা এখানে সমান চিহ্নের এই যে সমান চিহ্নের বাম দিকে রয়েছে এটাকে যদি আমরা সমান চিহ্নের ডান দিকে নিয়ে আসি তাহলে সেটা হয়ে যাবে প্লাসের, এবং প্লাসের হয়ে যাওয়ার কারণে আমাদের 119 এবং 2 যোগ করলে হবে আমাদের 121। এবং এটা আমরা কি করেছি লক্ষ্য করো, এই জায়গাতে আমরা এই জায়গাতে আমরা উভয় পক্ষকে আমরা বর্গমূল করেছি। এখানে আমি বর্গমূল করব, তো বর্গমূল করলে আমাদের এই স্কোয়ারটা বর্গমূলে কাটা যাবে এবং কাটা যাওয়ার পরে আর অপর দিকে কিন্তু এইদিকে কিন্তু এটা থেকে যাবে, কোনটা থাকবে, এটা রয়েছে। এখন 119 এবং 2 যোগ করলে 121 হয়। অপরদিকে এখানে আমাদের এই অংশটা এখানে স্কোয়ারটা রুটে স্কোয়ারে কাটা গিয়ে আর শুধু এটা হবে, অর্থাৎ x square plus one by x square হবে। এখন 121-এর আমরা যদি কি করি, বর্গমূল করি, তাহলে হবে রেজাল্ট হবে 11। 121-এর বর্গমূল হচ্ছে 11। কিভাবে লক্ষ্য করো, অর্থাৎ 11 হচ্ছে আমাদের দুইটা, অর্থাৎ 11 দুইটা। তো 11 দুইটা যদি আমাদের এখানে হয়, 11 11 121, অপরদিকে আমাদের এই যে আমাদের বর্গমূলটা রয়েছে, এটা কিন্তু আমাদের এই বর্গমূলটা আমরা এইভাবে দিব। দেওয়ার পরে আমাদের বর্গমূল স্কোয়ারে কাটা যাবে, তাহলে আমাদের শুধু মানটা হবে 11 এবং এই 11টা হচ্ছে এইটা 11। এখন লক্ষ্য করো, তাহলে আমরা এখানে 11 পর্যন্ত চলে এসেছি। এখন আমাদের এখানে আবার সূত্র A square plus B square. এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র রয়েছে। এখানে আমরা যদি মানগুলো খেয়াল করি, লক্ষ্য করো এখানে মানগুলো কিন্তু অর্থাৎ উভয় মান কিন্তু আমাদের এখানে মাইনাসে, তার মানে হচ্ছে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মাইনাসের সূত্রটা প্রয়োগ ঘটাতে হবে। তাহলে A square plus B square সূত্র হচ্ছে A minus B whole square. এখানে তোমাদের জন্য বলে রাখি, আমাদের এখানে এ হলো এক্স, উপরে হচ্ছে এ স্কোয়ার, বি হলো ওয়ান বাই এক্স, উপরে হচ্ছে এ স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হবে A square plus B square সূত্র হবে A minus B whole square plus two A B. লক্ষ্য করো, তাহলে এখানে টু হলো কিসের টু, সূত্র টু, এরপরে এ হলো আমাদের এক্স, এরপরে বি হলো one by x, one by x, এবং অপরদিকে আমাদের সমান 11 তো রয়েছে। এখন এই জায়গায় লক্ষ্য করো, উপরের এক্স এবং নিচের এক্স আমরা কাটা দেব, কাটা দিলে আর থাকে টু, এই যে প্লাস টুটা থাকে, এই প্লাস টুটা আমরা কি করব, এই প্লাস টুটা আমরা এখানে সমান চিহ্নের বাম দিকে রয়েছে, এখন এই যে সমান চিহ্নের এটা ডান দিকে নিয়ে আসবো, যে কারণে এটা মাইনাস হবে। এখন মাইনাস হলে আমাদের কি হবে, অপরদিকে এই দিকে ঠিক যেটা রয়েছে এটা এভাবে থেকে যাবে, x minus one by x whole square, এবং এখানে 11 থেকে 2 বিয়োগ করলে কিন্তু 9 হয়। এখন আমাদের এই যে স্কোয়ারটা আছে না, এই স্কোয়ারটা কিন্তু আমাদেরকে দূরাইতে হবে। কিভাবে দূরাবো, আগের মতো এখানে উভয় পক্ষকে বর্গ করব, এদিকে বর্গ করব এবং এই দিকেও বর্গ করব। এখন আমি প্রথম অংশ খেয়াল করি, লক্ষ্য করো আমাদের একটু আনফরচুনেটলি দুঃখিত, এখানে আমাদের এই যে এটা এবং এই স্কোয়ারটা আমাদের কাটা যাবে, কাটা গেলে আর থাকবে আমাদের x minus one by x.
আর এই দিকে কিন্তু আমাদের এটা কিন্তু কাজটা আমাদের থাকবে, এটা এই বর্গমূলটা থাকবে এখানে, যে কারণে এখানে এই বর্গমূলটা রয়েছে, অর্থাৎ 9, 11 থেকে 2 বিয়োগ করলে 9, অর্থাৎ এখানে আমাদের বর্গমূলটাও থাকবে। এখন 9-এর বর্গমূল কিন্তু 3, কিভাবে লক্ষ্য করো, এই যে এখানে আমি একটা 9 দিলাম, 9 দেওয়ার পরে পরবর্তী লাইনে এই যে 9টা রয়েছে, এই 9-এর জন্য আমি কিন্তু 3 স্কোয়ার দিতে পারি, অর্থাৎ 3 তিরিকা 9। অপরদিকে আমার রয়েছে বর্গমূল, তাহলে বর্গমূলে স্কোয়ারে কাটা যাবে, তাহলে আর আমার শুধুমাত্র 3 থাকবে, সেই 3টাই হচ্ছে এই 3। অর্থাৎ এই কাজটা করে এখানে আমরা কিন্তু 3টা নিয়ে আসলাম। ওকে, এখন লক্ষ্য করো আমরা 3 পর্যন্ত কিন্তু চলে এসেছি অঙ্কের। এখন আমরা কি করব, বাকি অংশটা মিলানোর চেষ্টা করব। লক্ষ্য করো, তাহলে এখানে আমরা এখন এই যে বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষকে আমরা কি করে দেব, আমরা এখানে উভয় পক্ষকে আমরা x দ্বারা গুণ করে দেব। লক্ষ্য করো x দ্বারা গুণ করে যখন x এর মান 1-এর চাইতে বেশি। এখন এইটাকে যদি আমি x দ্বারা গুণ করি তাহলে কি হবে, x x গুণ করলে x square, তাই তো? হ্যাঁ, এরপর হচ্ছে এটাকে যদি আমি x দ্বারা গুণ করি তাহলে হবে x একে x, অর্থাৎ নিচের x এর সাথে উপরের xটা আমাদের কি হবে, কাটা যাবে। এবং আর এটাকে যদি আমি গুণ করি তাহলে 3-এর সাথে x গুণ করলে 3x, তাহলে আমাদের এটা হলো। এখন এই অংশটা আমরা পেয়েছি, কিন্তু পাওয়ার পরে আমাদের আনসারের মধ্যে বলেছে, লক্ষ্য করো আমরা যদি একটু আনসারের দিকে যাওয়ার চেষ্টা করি তাহলে আমরা কি পাচ্ছি হলো x square minus 3x, এখানে কিন্তু মাইনাস 3xটা রয়েছে, অতএব আমাদের অঙ্কর মতো করে এটাকে মাইনাসে কনভার্ট করতে হবে। তো আমরা খেয়াল করি যে এখানে খেয়াল করো, এখানে কিন্তু আমাদের এই যে অংশটা রয়েছে এই অংশটার মধ্যে এই যে 3xটা এটা কিন্তু সমান চিহ্নের ডান দিকে রয়েছে, এটাকে আমরা বাম দিকে নিয়ে আসব। কেন নিয়ে আসবো? কারণ আমাদের প্রশ্নের মধ্যে এটা বাম দিকে, অর্থাৎ এটা ডান দিকে রয়েছে, প্লাসের বাম দিকে নিয়ে আসলে হবে মাইনাসের। আর এক্স স্কোয়ারের জায়গায় এক্স স্কোয়ার ঠিকই আছে এবং -1 তো বাম দিকেই আছে, এটাও বাম দিকে আছে, অতএব এখানে ডান দিকের কিছু থাকে না, এটা যেহেতু বাম দিকে চলে যায় তাহলে এখানে আর শূন্য। তাহলে আমরা এটা প্রমাণ করতে পেরেছি যে আমাদের x square minus 3x minus 1 equal 0, এটা প্রমাণিত হয়েছে। এখন চলে যাব অঙ্কের গ নম্বর অংশে, যেখানে আমাদের বলেছে যে এইটার মান নির্ণয় করো। কিন্তু লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে কিন্তু আমাদের ওয়াই রয়েছে, অতএব আমরা এইটা নিয়ে কাজ করতে হবে, এই ওয়াইটা নিয়ে, অর্থাৎ y equal √5 minus √2। তো এখন এখানে যে অংশটা আমাদের আছে, আমরা যদি এটা খেয়াল করার চেষ্টা করি, এটা যদি আমরা একটু খেয়াল করার চেষ্টা করি তাহলে আমরা কি পাচ্ছি, আমরা এখানে লিখব দেওয়া আছে দিয়ে y equal root five minus root two আমরা প্রশ্ন থেকে নিয়ে আসব উদ্দীপক থেকে, এবং এখানে ওয়াই এর মান যেহেতু এত, তাহলে আমরা কিন্তু এখানে ওয়ান বাই ওয়াই এর মানটা বের করতে হবে। এটা ওয়ান বাই ওয়াই কেন, ওয়ান বাই ওয়াই কেন বের করতে হবে, তাহলে আমাদেরকে একটু প্রশ্নের দিকে যাওয়া দরকার যে এখানে কিন্তু আমাদের একটা কন্ডিশন, অলিখিত একটা কন্ডিশন রয়েছে ওয়ান বাই ওয়াই। এখানে কিন্তু আমাদের সূত্র কনভার্ট করার জন্য এখানে আমরা কিন্তু এটা আমাদের কাজে লাগবে, সেই কারণে আমরা এখানে কি করব, ওয়ান বাই ওয়াইটা ওয়াই এর মানটা আমরা আনবো। এখন এখানে উপরে আমার ওয়ান, এখানেও কিন্তু আমার উপরে ওয়ান থাকবে। এই ওয়াইটা, ওয়াই এর মান root five plus root five minus root two, এখানে ওয়াইটা নিচে হওয়ার কারণে এটার মানটাও নিচে হবে। এবং এই দিকে লক্ষ্য করো আমরা লব এবং হরকে রুট ফাইভ প্লাস রুট টু দ্বারা গুণ করব। কেন গুণ করব? নিচের দিকে আমরা যদি একটু খেয়াল করি, এখানে আমরা সূত্র কনভার্ট করব a plus b into a minus b, অর্থাৎ রুট ফাইভ হচ্ছে আমার a minus b into a plus b, অর্থাৎ a plus b into a minus b আমরা এখানে কনভার্ট করার জন্য a plus b into a minus b সূত্র কনভার্ট করার জন্য আমরা এখানে রুট ফাইভ প্লাস রুট টুটা উভয় জায়গায় আমরা গুণ করব। এবং যদি আমি উভয় জায়গায় গুণ না করি তাহলে আমার এখানে a plus b into a minus b হবে, কিন্তু এখানে আমাদের লবের মধ্যে এটার মানটা সমান থাকবে না। এই কারণে সমান রাখার জন্য লবের মধ্যে এখানে রুট ফাইভ প্লাস রুট টুটা আমরা নিয়ে আসলাম। এখন লক্ষ্য করো এখানে a plus b into a minus b এর সূত্র হচ্ছে a square minus b square. এখানে একটা জিনিস খেয়াল করো যে রুট ফাইভ এবং স্কোয়ারে কাটা গিয়ে এখানে শুধু ফাইভ হবে। এখানে রুট টু এবং স্কোয়ারের টু এর রুট এবং স্কোয়ার কাটা গিয়ে এখানে টু হবে, অর্থাৎ 5 থেকে 2 বিয়োগ গেলে আর এখানে হবে আমাদের 3। ওকে, এখন উপরে যথারীতি আমাদের রুট ফাইভ প্লাস রুট টু এটা আমাদের রুট ফাইভ প্লাস রুট টু এ থেকে যাবে। এখন এটা পাওয়ার পরে আমাদের কিন্তু এখানে শুধু ওয়ান বাই ওয়াই এর মান বের করলে হবে না, আমাদের এখানে সুতরাং থ্রি বাই ওয়াই এর মানটাও বের করতে হবে। এখন এখানে এইটা হচ্ছে আমাদের one by y, one by y এর মান হচ্ছে রুট ফাইভ প্লাস রুট টু ভাগ থ্রি। এখানে আমি যখন এখানে থ্রি বাই করব তখন এখানে আমাদের এখানেও কিন্তু আমার থ্রি দ্বারা গুণ করতে হবে। এখানে যদি আমি বাম পক্ষে থ্রি দ্বারা গুণ করি এখানেও কিন্তু আমাদের থ্রি দ্বারা গুণ করতে হবে। এখন গুণ করলে অর্থাৎ হরের থ্রি এবং লবের থ্রি কাটা যাবে, কাটা গেলে √5 প্লাস √3, এখানে আমাদের যে অংশটা রয়েছে √5 প্লাস √3 এটা আসবে, অর্থাৎ থ্রি বাই ওয়াই এর মানটা √5 প্লাস √3 আসবে। ওকে, আসলো। এখন y plus three by y এটার মানটা আমাদেরকে বের করতে হবে। ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে √5 মাইনাস √2। অতএব আমরা এখানে √5 মাইনাস √2টা লিখলাম। এরপর হচ্ছে প্লাস, এই প্লাসটা আমরা এখানে লিখলাম। এরপর হচ্ছে থ্রি বাই ওয়াই এর মানটা হচ্ছে √5 plus √3 √5 √2 √5 plus √2টা আনলাম। এখন আনার পরে আমাদেরকে এখন কিন্তু কাটাকাটি করার পালা। এখন কাটাকাটি হচ্ছে যোগ √2 বিয়োগ √2 আমাদের কাটা, আর থাকে আমাদের প্লাসের √5, এখানে একটা প্লাসের √5, এখানে একটা প্লাসের রুট, অর্থাৎ দুইটা প্লাসের √5 আমাদের এখানে রয়েছে। অর্থাৎ আমরা এখন এখানে মানটা কি পাচ্ছি খেয়াল করো, y plus three by y, y plus three by y এটার মান হচ্ছে 2 √5। এটা আমাদের কাজে লাগবে কিছুক্ষণের মধ্যে। আমরা চলে যাচ্ছি অঙ্কের পরবর্তী অংশে, যেখানে আমাদেরকে এখন আমরা এগুলো সবগুলো প্রস্তুত করে রেখেছি যে এখন আমাদের শুধুমাত্র এই অংশটার মানটা বের করব। তাহলে আমরা y six by 27 divided by y cube, y six by 27, লক্ষ্য করো y six by 27 divided by y cube. Okay, এটা আমরা নিয়ে আসলাম। এখন এখানে এই যে ওয়াই কিউবটা রয়েছে এটা কিন্তু ওয়াই সিক্সের জন্য রয়েছে বা 27-এর জন্য রয়েছে, যে কারণে আমরা এখানে ওয়াই কিউবের সাথে ওয়াই সিক্সের সাথে ওয়াই কিউবটা আমরা ভাগ করব, ভাগ করে ওয়াই কিউবটা আমরা এখানে লিখে ফেলবো। অর্থাৎ তিনটে তিনটা কাটা যাবে, ওয়াই কিউব এখান থেকে তিনটা এবং এখান থেকে তিনটা কাটা গিয়ে আর এখানে থাকবে ওয়াই কিউব তিনটা। আর এখানে ওয়াই কিউব তো এখানে ওয়াইয়ের উপর কিউব রয়েছে, এখানেও ওয়াইয়ের উপর কিউব রয়েছে। এখানে 27 হচ্ছে তিনের ঘনমূল, অর্থাৎ তিনের ঘনমূল তিন তিনটা গুণ করলে তিন তিরিকা নয়, তিন নং 27 হয়ে যায়। এখন লক্ষ্য করো আমরা এখানে এই যে ব্র্যাকেটের ভিতরে ওয়াইটা, এটা হলো আমাদের সূত্রের এ, এই যে ব্র্যাকেটের ভিতরে থ্রি বাই ওয়াই, এটা হচ্ছে আমাদের সূত্রের বি। তাহলে আমরা যদি এ কিউব প্লাস বি কিউবের সূত্র নির্ণয় করি তাহলে আমাদের মান নির্ণয়ের সূত্র কি হয়, a plus b whole cube minus three a b into a plus b. এখন y plus three by y এটার মান কিন্তু আমরা একটু আগে পেয়েছিলাম, y plus three by y এটার মান কিন্তু আমরা একটু আগে কি পেয়েছিলাম খেয়াল করো, Y plus 3 by Y, এটার মান পেয়েছিলাম 2√5। তো 2√5 যেহেতু আমরা এটা পেয়েছি, 2√5 যেহেতু আমরা এটা পেয়েছি, অতএব আমরা এটার মানটা কিন্তু আমরা 2√5 দিয়ে দেবো, 2√5 উপরে হোল কিউব। এখানে উপরের ওয়াই এবং নিচের ওয়াই আমাদের কাটা যাবে, কাটা গেলে এখানে আমাদের উপরে 3, এখানে উপরে 3, এখানে উপরে 3, 3 তিরিকে আমাদের 9 হবে এবং এখানে আমাদের মাইনাস থাকবে। অপরদিকে আমাদের এখানে y plus 3 by Y, এটা আমাদের মান নিয়ে আসতে হবে, এটা আমাদের মান নিয়ে আসতে হবে, খেয়াল করো। অতএব এটা আমাদের মান কত, y plus 3 by Y, এটা মান হচ্ছে আমাদের 2√5। এখানেও 2√5 হবে, এটার জন্য 2√5 হবে। তাহলে 2√5 উপরে হোল কিউব, এখানে কোনো কিউব টিউব নেই, এখানে 9 দুগুণে 18 হবে, আর এখানে রুট ফাইভের জায়গায় রুট ফাইভ থাকবে। এখানে লক্ষ্য করো টুর উপরে কিউব, তার মানে হচ্ছে 2 তিনটা, অর্থাৎ 2 দুগুণে 4, 4 দুগুণা হবে আমাদের 8। আমি 8টা লিখলাম, গুণন, এরপর হচ্ছে রুট ফাইভ তিনটা, তার মানে হচ্ছে রুট ফাইভ তিনটা মানে হচ্ছে লক্ষ্য করো এই রুট ফাইভ এখানে হচ্ছে দুইটা আর হচ্ছে একটা রুট ফাইভ, টোটাল হচ্ছে তিনটা। তাহলে রুট স্কোয়ার কাটা যাবে, কাটা গেলে রুট স্কোয়ার কাটা যাবে, কাটা গেলে আর থাকে 5 √5। ওকে, এখন এখানে এই যে ফাইভটা, এই ফাইভের সাথে আটের গুণ হবে, তার মানে কি, তার মানে দাঁড়াচ্ছে এই 5 এবং 8 গুণ হয়ে 5 আটা হবে 40, এবং এখানে রুট ফাইভটা থাকবে, এবং এখানে 9 দুগুণে হবে 18, রুট ফাইভের জায়গায় রুট ফাইভ থাকবে। এখন লক্ষ্য করো, তাহলে আমাদের এখানে 40 √5 থেকে 18 √5 বিয়োগ দিলে আর হয় আমাদের 22টা √5, এটাই আমাদের উত্তর। সুতরাং নির্ণয় মান হচ্ছে 22 √5। তো অঙ্কগুলো কেমন লাগছে, যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।